নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত সরকারি কর্মচারী, সমস্ত শিক্ষক শিক্ষিকা, পেনশন হোল্ডার এবং ফ্যামিলি পেনশন হোল্ডারগণ, ডিএ দেওয়া কি সম্ভব? অবশ্যই, রাজ্য চাইলেই পারে। এই প্রসঙ্গে বর্তমান যে চলমান পরিস্থিতি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে যে আইনি লড়াই চলছে, এই পরিস্থিতিতে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মাননীয় মলয় মুখোপাধ্যায়, প্রথমেই মাননীয় মলয়বাবুকে আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম এবং ভালোবাসা জানাই। মলয়বাবু জানিয়েছেন সম্প্রতি এক সাক্ষাৎকারে, উনি জোর দিয়ে বলেছেন যে রাজ্য সরকারের পক্ষে কর্মচারীদের বকেয়া ডিএ প্রদান করা সম্পূর্ণ সম্ভব। মলয়বাবু বলেছেন যে শুধু অসম্ভব তখনই হয় যখন মূল সমস্যা সদিচ্ছা, আর্থিক অক্ষমতা নয়। মলয়বাবু উল্লেখ করেছেন যে গত 6 বছরে প্রায় 15,000 কোটি টাকা ডিএ বাবদ পাননি সরকারি কর্মচারীরা। যদিও রাজ্য সরকার আর্থিক সংকটের কথা বলেছে। সম্প্রতি মহামান্য সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএ 25% মিটিয়ে দেওয়ার অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে। এতেই প্রমাণিত যে ডিএ আইনি এবং সাংবিধানিক অধিকার। এটা থেকে কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, pension holder, family pension holder, সমস্ত স্তরের পশ্চিমবঙ্গের কর্মচারীদের ডিএ থেকে বঞ্চিত করা যায় না। ডিএ দেওয়ার বাস্তবসম্মত পথ রয়েছে। রাজ্য সরকারের যে আর্থিক অক্ষমতার যুক্তি, এর জবাবে মাননীয় মলয়বাবু বলেছেন যে ডিএ দেওয়া সম্ভব। তাদের বিশ্লেষণে উঠে এসেছে যে রাজ্য সরকার বহু শূন্য পদে প্রায় 4.5 লক্ষ স্থায়ী নিয়োগ না করে কন্ট্রাকচুয়াল কর্মীদের কাজ চালাচ্ছে। এর ফলে শুধু বেতন এবং পেনশন বাবদ সরকারের একটা হিউজ পরিমাণ অর্থ সাশ্রয় হচ্ছে। এবং মলয়বাবু এও বলেছেন যে এই অর্থ যেটা সাশ্রয় হচ্ছে গত 6 বছরে আনুমানিক 15,000 কোটি টাকার কাছাকাছি, সেটা দিয়ে কর্মচারীদের বকেয়া ডিএ ইজিলি মিটিয়ে দেওয়া সম্ভব ছিল। সুতরাং ডিএ দেওয়ার যে সদিচ্ছা থাকলে অর্থের বাধা কোনো বাধাই হবে না। তিনি আরো বলেন যে সরকার বিভিন্ন উৎসব অনুষ্ঠানে প্রচুর অর্থ বরাদ্দ করছে, এইভাবে যদি অর্থ বরাদ্দ করে তাহলে ডিএ দিতে পারবো না, এই যুক্তি গ্রহণযোগ্য নয়। ওনার মতে ডিএ মেটানো কেবল ন্যায্য নয়, এটা অর্থনৈতিকভাবেও সম্ভব। মলয়বাবু বলেছেন যে পূর্ববর্তী বামফ্রন্ট সরকারের পে কমিশনে 16% মহার্ঘ ভাতা দিয়েছিল, সেখানে বর্তমান রাজ্য সরকার জিরো করে দিয়েছিল, জিরো। বর্তমানে রাজ্যের কর্মীরা আমরা 18% হারে ডিএ পাই, সেটা অন্যান্য রাজ্যের কর্মীরা 55% ডিএ পায়। এটা অত্যন্ত বৈষম্যমূলক এবং বিমাতৃসুলভ। পাশাপাশি ডিএ আন্দোলনরত কর্মচারীদের সম্পর্কে সম্প্রতিকালে যে সমস্ত মন্তব্য করা হয়েছে, এই ধরনের মন্তব্য সমস্ত কর্মচারী, শিক্ষক, সমস্ত স্তরের কর্মচারীর জন্য এটা দুর্ভাগ্যজনক। মলয়বাবুর মতে আদালতের হস্তক্ষেপ ছাড়া রাজ্য সরকার নিজে ডিএ বৃদ্ধির পথে হাঁটেনি। অবশ্যই আপনাদের নিজস্ব নিজস্ব মতামত জানাবেন এই ব্যাপারে। আমি শিবরাম সরকার, পরবর্তী আপডেট নিয়ে আবার আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।